রক্তে সবার উঠলো জো আর চুপ থাকা আর কাম্য নয় ভাঙ্কার আগার সব রাজাকার এইবার যেন ভস্য হয় এই দেহ প্রাণ হোক বলিদান রাখবো তবু দেশের মান আকাশে বাতাসে দাও কাপিয়ে সব মুখে বাংলার হামলা মিথ্যে মামলা নিপীড়ানো যত হোক দেশের স্বার্থে লড়ে যাবে ওরা জয় বাংলার লোক কল বাধা পায়ে আজ কখন পড়েছে গায়ে মুজিবি স্মরণে ভয়ে কি মরণে ভুলেছে মৃত্যু শোক জয় বাংলার লোক পুরা জয় বাংলার লোক খচাই ভরেছো সিংহের দল মুজিবি সেনার নয় দুর্বল ডাকে এসেছে তোরা রাজপথে চল মৃত্যুর উপর পড়ে তুমি হুংকার ছাড়ছোড়ে মুজিবি সেনার দল ঘরে ঘরে থাকা নয় রাজ মৃত্যু যদি হয় সমাধির গায়ে লিখে দিয়ে বীর শহীদের পরিচয় ডাক এসেছে রাজপথে চল মৃত্যুর পরে তুমি হুংকার ছাড় ঝরে মুজি সেনার দল ঝনঝন বাজে শৃঙ্খল দেখো মুক্তির হাওয়া বয় ধর কাপে চঙ্গির কর শত্রুর বুকে ভয়ে পরা জয়ে হবে নতুন সূর্যোদয় আমি দেখেছি খাঁচায় বন্দি বাখিনি হাসি মুখে করে কারা শিকল পড়েছে পায়ে তবু মুখে জাতির পিতাকে করে স্মরণ এই বোনের মুখের হাসির জন্য যুদ্ধে যেতেও রাজি এই মাটির জন্য ফাঁসির মঞ্চে রাখবো জীবন বাজি যারা একাত্তরে এক সমুদ্র রক্ত করেছে দান তারা দেখছে তোমায় ভাবছে তুমি দেবে দান ডাকে সেছে ওরা রাজপথে চল মৃত্যুর উপর পরে তুমি হুঙ্কার ছাড়া ছড়ে মুজিব সেনার দল রক্তে সবার উঠলো আর চুপ থাকা আর কাম্য নয় সব রাজাকার এইবারে যেন ভস্য হয় এই দেহ প্রাণ হোক বলিদান দানা তবু দেশের মান আকাশে বাতাসে দাউ কাপিয়ে সব মুখে হত্যা হামলা মিথ্যে মামলা নিপীড়নু যত হোক দেশের স্বার্থে লড়ে যাবে ওরা জয় বাংলার লোক শিকল বাধা পায়ে আজ কাপন করেছে গায়ে মুজিবি স্মরণে ভয়ে কি মরণে ভুলেছে মৃত্যু শোক জয় বাংলার লোক ওরা জয় বাংলার লোক খাঁচায় ভরেছো সিংহের দল মুজিবি সেনারা নয় দুর্বল এসেছে ওরা রাজপথে চল পরে তুমি হুংকার ছাড় ঝরে মুজিবি সেনার দল ঘরে থাকা নয় राजे পথে মৃত্যু যদি হয় সমাধির কায়ে লিখে দিও বীর শহীদের পরিচয় ডাকে এসেছে তোর রাজপথে চল মৃত্যুর পরে তুমি হুংকার ছাড়ো ছড়ে মুজিব সেনার দল